আসসালামু আলাইকুম। রক্তক্ষরণ হচ্ছে, হৃদয়ে অনেক রক্তক্ষরণ। আজ বাঙালি জাতির ইতিহাসের জন্য এক কলঙ্কময় দিন। আজ এই দিনে ভেঙে ফেলা হলো বঙ্গবন্ধুর সেই ধানমন্ডির 32-এর বাড়ি। ধানমন্ডি 32 নম্বর, এটি বাঙালির কাছে শুধু একটি নম্বর নয়, একটি ইতিহাস, জাতির পিতা বঙ্গবন্ধুর অবয়ব। 32 নম্বর বললেই চোখের সামনে ভেসে ওঠে একটি মুখ, একটি বাড়ি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর তার পায়ে হাতে দাঁড়ানো একটা সাদা বাড়ি, জাতির পিতা রক্তে রঞ্জিত সেই সিঁড়ি। আসলে 32 কোনো বাড়ি না, ধানমন্ডির সড়ক। এই সড়কেই সেই বিখ্যাত বাড়িটি। 1962 সালের আইয়ুব বিরোধী আন্দোলন, 66-র 6 দফা, 70-এর সাধারণ নির্বাচন, 71-এর শুরুতে অসহযোগ আন্দোলন সহ জাতির পিতার গুরুত্বপূর্ণ মোড় ঘোরানোর সূতিকাগার এই বাড়ি। নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়, 7ই মার্চের ভাষণের রূপরেখা তৈরি করেছিলেন বঙ্গবন্ধু তার এই 32 নম্বর বাড়িতে বসেই। 71-এর এই উত্তাল দিনগুলোই দেশি বিদেশি সাংবাদিকরাও বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করতে ভিড় করতেন এই বাড়িতেই। এই বাড়িটি জাতির ইতিহাসের একটি অংশ, এই জাতির অভ্যুদয়ের ইতিহাস। এই বাড়িটিকে ঘিরে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ইতিহাস রচিত হয়েছিল এখান থেকেই। 1962 সালের আইয়ুব বিরোধী আন্দোলন থেকে শুরু করে 71 সালের উত্তাল মার্চে 32 নম্বর বাড়িটি হয়ে ওঠে বাঙালি জাতির মুক্তির প্রতীক, গণমানুষের ভরসা ও নিরাপদ আশ্রয়স্থল, শত্রুদের চক্ষুশূল। তখন বাংলার সব পথ গিয়ে মিলিত হতো এই 32-এ। বঙ্গবন্ধুর বাসভবনে প্রতিদিনই হাজার হাজার লোক মিছিল করে যেত। বঙ্গবন্ধু এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ছিল তাদের প্রধান স্লোগান।
এই বাড়িতে বসে বঙ্গবন্ধু যে নির্দেশ দিতেন সে অনুসারে চলত দেশ, বাঙালি জাতি। বঙ্গবন্ধুর বাড়ি পরিণত হয়েছিল অঘোষিত সরকারি দপ্তরে। তখন মানুষের একটাই ঠিকানা ছিল, একটাই নিশানা ছিল, বঙ্গবন্ধুর বাড়ি, ৩২ নম্বর। সেই বাড়িটি আজকে পুড়ে ছাই হয়ে গেল, ধ্বংসস্তূপে পরিণত হলো সেই বাড়িটি। কারা করলো জানেন? ছাত্র নামধারী জনতা। আসলে আমাদের বাংলাদেশে এখন রাজনৈতিক ট্রেন্ড হয়ে গেছে, কেউ কখনো কাউকে হামলা করলেই বলা হয় ছাত্র জনতা। আসলে এই ছাত্র জনতা কারা তা কি আমরা জানি? তাদের তো নির্দিষ্ট একটা পরিচয় অবশ্যই আছে। যারা আজকে বাংলাদেশের সূতিকাগার বলে খ্যাত, এই বাংলাদেশকে যদি একটা পোস্ট অফিস ধরা হয়, তাহলে ৩২ নম্বরে ওই বাড়িটিকে ধরা হয় পোস্ট কোড। সেই বাড়িটিকে যারা আজকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, তারা কারা? তারা স্বাধীনতা বিরোধী শক্তি। কি কারণে বাড়িটিকে ভাঙা হলো? আচ্ছা, এই বাড়িটি কি শেখ হাসিনা থাকতেন? এই বাড়িটিকে শেখ হাসিনা করেছিলেন? তাহলে শেখ হাসিনার প্রতি ক্রোধে, শেখ হাসিনার প্রতি রাগে কেন এই বাড়িটি ভাঙা হলো? আর একটা বাড়ি কেন বারবার ভাঙতে হবে? এর আগেই তো ৫ই আগস্টে তো এই বাড়ি একটা মৃত্যুকূপে পরিণত হয়েছে, তাহলে কেন আবার এই বাড়িটির উপর আক্রোশ হলো? শেখ হাসিনা দোষ করেছে, তার দোসররা দোষ করেছে। শেখ হাসিনাকে ধরে এনে তাকে বিচার করুন, তাকে কাঠগড়ায় দাঁড় করান, বিচারে ফাঁসি হলে ফাঁসি দিন, যাবজ্জীবন হলে যাবজ্জীবন দিন, যেটি ইচ্ছা হয় সেটা করেন। কিন্তু তাই বলে এই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এই বাড়িটিকে কেন পোড়াতে হবে, কেন ধ্বংস করতে হবে? শুধু তো এই বাড়িটি পোড়াননি, আরও পুড়িয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন মাহবুবুল আলম হানিফ, তার কুষ্টিয়ার বাড়িটি পুড়িয়ে দিলেন। খুলনায় শেখ হেলালের বাড়ি, বরিশালে পোড়ালেন আমির হোসেন আমুর বাড়ি। কেন ভাই? আমার সঙ্গে কারো শত্রুতা থাকতে পারে, আমার সাথে কারো রেষারেষি, ক্লেশ, কোন্দল থাকতেই পারে, তাই বলে কি আপনি আমার বাড়ি পোড়াবেন, আমার সব কিছু ধ্বংস করে দিবেন? আচ্ছা, দিলেনই বা, যারা দিলেন তারা না হয় অবুঝ। সরকার বাহাদুর তো জানতেন কালকে পিনাকি ভট্টাচার্য ফ্রান্স থেকে বসে যে অ্যাজাইলাম করা একজন সন্ত্রাসী ফেসবুক লাইভে এসে ঘোষণা দিলেন ৩২ নম্বর পুড়িয়ে দেওয়ার জন্য। কেন? কারণ শেখ হাসিনা আজকে একটা অনলাইন প্ল্যাটফর্মে ভাষণ দিবেন ছাত্রদের উদ্দেশ্যে। শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য আপনারা বাড়িটি পুড়িয়ে দিলেন, তাতে কি শেখ হাসিনার মুখ বন্ধ করতে পেরেছেন? আওয়ামী লীগের মুখ বন্ধ করতে পেরেছেন? পারেননি। শেখ হাসিনা কিন্তু তার বক্তব্য সে ঠিকই দিয়েছেন। শেখ হাসিনা শেখ হাসিনার মতো বক্তব্য দিয়ে গেছেন। যখন এই বাড়িটা আপনারা ভাঙছেন তখন শেখ হাসিনা জানছে, জেনেও সে যে দৃঢ়চিত্তে নির্ভীকভাবে বক্তব্য দিয়ে গেছে, তাতে আমার কাছে তাকে দৃঢ়চেতা একজন নেত্রী মনে হয়েছে। জাতির ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা বাড়িকে কিছু দুর্বৃত্ত, হায়েনা, স্বাধীনতা বিরোধী লোকজন যারা আমাদের স্বাধীনতাকে অস্বীকার করে, তারা ভেঙে গুঁড়িয়ে দিল। দেশে সরকার নেই? আমাদের সরকার কি জানতেন না? এখন পর্যন্ত সরকার থেকে কোনো ধরনের কোনো বিবৃতি বা বক্তব্য শুনতে পাইনি। দেখলাম সেখানে সেনাবাহিনী গেল, সেনাবাহিনী গিয়ে এই ভাঙচুরকারীদের নিবৃত করার চেষ্টা করলো, কিন্তু তারা ব্যর্থ হলো কিনা জানি না, স্বেচ্ছায় ব্যর্থ হয়ে ফিরে এলো। হায় রে প্রশাসন, যে সেনাবাহিনী একটা বাড়িকে রক্ষা করতে পারে না, সেই সেনাবাহিনী আমার দেশকে কিভাবে রক্ষা করবে?
আমরাও তো জনগণ, যারা আওয়ামী লীগ করে তারাও তো জনগণ। এই স্বাধীনতা বিরোধী যদি ৫ লাখ থাকে, ৫ কোটি থাকে দেশে, স্বাধীনতার পক্ষে তো ৬ কোটি লোক, মিনিমাম ৬ কোটি লোক আছে। তারা তো এই বঙ্গবন্ধুর বাড়িটিকে ধ্বংসস্তূপে পরিণত করার পক্ষপাতী না। তারা তো ট্যাক্স দিয়ে এই সেনাবাহিনীকে পোষছে। তাহলে কি স্বাধীনতা পক্ষের সপক্ষ শক্তি যারা আছে তারা কি চিন্তা করবে এই সেনাবাহিনী কি রাখার দরকার আছে না না আছে? কার মদদে সেনাবাহিনী ফিরে গেলেন? কার মদদে সেনাবাহিনী এদেরকে রুখতে পারলেন না? কার মদদে কেন কেন এই বাড়িটিকে রক্ষা করতে পারলেন না সেনাবাহিনী? এ দায় কার? নিশ্চয় সেনাপ্রধানের। তাহলে কি ভাববো সেনাপ্রধান ইচ্ছে করেই এই বাড়িটিকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে? তাদের চক্রান্তেই এই বাড়িটি ভেঙে ফেলা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। আমাদের প্রেসিডেন্ট তিনিও তো জানতেন, তিনিও কিছু করতে পারলেন না। আর প্রধান উপদেষ্টা, তার কথা কি বলবো? প্রধান উপদেষ্টা একজন ভিন্ডিকটিভ প্রধান উপদেষ্টা পেয়েছি, যে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ক্ষমতায় বসে আছেন। তার মদতেই ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটা আজকে ধ্বংসস্তূপে পরিণত হলো। ইতিহাস এর বিচার করবে। শেখ হাসিনার মুখ ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে বন্ধ করতে পারবেন না। শেখ হাসিনাকে যারা ভালোবাসে, বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে, তাদের মুখ এভাবে ভয় ভীতি দেখিয়ে বন্ধ করে রাখতে পারবেন না। আর ওই জামাতের ব্রাহ্মণ আমির, দেশবিরোধী শক্তি পিনাকি আর ইলিয়াসরা এই দেশের ভালো চায় এমনটি মনে করার কোনো কারণ নাই। যদি আওয়ামী লীগের কোনো দিন সুদিন আসে, তখন অবশ্যই এই স্বাধীনতা বিরোধীদের বিচার এই বাংলার মাটি একদিন অবশ্যই করবে। তার আগে আমি একজন দেশের নাগরিক হিসেবে বলতে চাই, আমার ট্যাক্সের টাকা দিয়ে আমি এই সেনাবাহিনীকে পালি। এই সেনাবাহিনীর বেতন হয় আমার ট্যাক্সের টাকায়। তাহলে এই সেনাবাহিনী কেন এই বাড়িটি রক্ষা করতে পারলেন না? কোথায় তাদের ব্যর্থতা? আপনারা শান্তিরক্ষী মিশনে যান। আফ্রিকাতে দেখেছি আপনাদের অনেক সুনাম।
আপনারা সেখানকার শান্তি বজায় রাখার জন্য কাজ করেন, আর নিজের দেশে যে অশান্তি হচ্ছে, নিজের দেশের মানুষের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, সেই অশান্তি আপনারা দূর করতে পারেন না। জাতিসংঘ উচিত বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে, সেনাবাহিনীর বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।